পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেন দ্রুত দ্রুত গতিতে চিঠি দেওয়া হয়। সীমান্তের সকল হত্যা বন্ধ সহ সীমান্তের আমাদের যেই সকল পাওনা রয়েছে, আমাদের বাংলাদেশের ন্যায্য পানির হিস্সা দিল্লিকে দিতে হবে। বাংলাদেশ পানির ন্যায্য হিস্সা দাবি চলছে, এই দাবি অনতি বিলম্বে যেন কার্যকর হয়। সকল সার্বভৌমত্ব রক্ষার যে দাবি আমরা করে আসছি সেগুলো দ্রুত গতিতে বাস্তবায়ন সম্পন্ন হয়। আর কোন সীমান্তে হত্যা দেখতে চাই আমরা? সীমান্তে হত্যার প্রতিবাদ হবে। সর্বোচ্চ 100 গজ দূরে দাঁড়িয়ে যে মানববন্ধন করতেছি, করতে চাই বাংলাদেশ সীমান্তে বিএসএফ কর্তৃক যেন আর একটা গুলি না চলে। বেআইনি ভাবে দিয়ে বলতে চাই, আপনারা সীমান্তে হত্যা বন্ধ করুন, নয়তো বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের বিরুদ্ধে জোরালো পদক্ষেপ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আপনাদের বিচারের মুখোমুখি করা হবে। 14 বছরে ফেলানি হত্যার বিচার হয়নি। আমরা চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ফেলানি হত্যার নির্মম নির্মম হত্যার বিচার করবে।